আদিত্যর সাথে ছোট রাজাবাবু ডিএনএ টেস্ট করিয়ে ছোট রানীর সকল কারসাজি ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিকে স্বাগতা ম্যাডাম ফোন করে। তখন ফুলকি বলে, হ্যাঁ স্বাগতা দিদি বলো। তখন স্বাগতা ম্যাডাম বলে, ফুলকি ডিএনএ টেস্টের রিপোর্ট আমার কাছে চলে এসেছে। তখন ফুলকি বলে, কি বলছো তুমি? দাঁড়াও আমি এখনই সবাইকে ডাকছি। এই বলে ফুলকি রোহিত, তমাল, পিয়াল, ধানু সবাইকে ডাকে। তখনই সবাই মিলে আসে আর এসে বলে, ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলে, স্যার শুনুন, স্বাগতা দিদি ফোন করেছে, বলছে ডিএনএ টেস্টের রিপোর্ট নাকি চলে এসেছে। তখনই ফুলকি লাউড স্পিকারে দেয় আর বলে, হ্যাঁ স্বাগতা দিদি বলো। তখনই স্বাগতা ম্যাডাম বলে, হ্যাঁ ফুলকি, ডিএনএ টেস্টের রিপোর্ট চলে এসেছে, কিন্তু ওই শ্যামানন্দ বাবার সঙ্গে ডিএনএ টেস্টের রিপোর্ট মিলেনি। তখন এই কথা শুনে ফুলকি চমকে যায়, বলে, কি বলছো স্বাগতা দিদি, এটা কি করে হতে পারে? তখন স্বাগতা বলে, হ্যাঁ ফুলকি, এটাই হয়েছে, ডিএনএ টেস্ট কোনোভাবে মিলেনি, ওনারা দুজনের ব্লাড স্যাম্পল মিলেনি। তখন রোহিত বলে, কি বলছেন ম্যাডাম আপনি? তখন ফুলকি বলে, স্বাগতা দিদি না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, আমার মনে হচ্ছে ছোট রানীমা কোনো না কোনো কারসাজি করেছে। তখন স্বাগতা ম্যাডাম বলে, দেখো ফুলকি, এখানে কারসাজি হওয়ার কোনো কারণই নেই, কারণ আমরা নিজেরা গিয়ে ব্লাড স্যাম্পল কালেক্ট করেছি আর আমি নিজে দাঁড়িয়ে থেকে 2 থেকে 3 বার ওই ব্লাড স্যাম্পল দিয়ে টেস্ট করিয়েছি, কিন্তু একবারও ম্যাচ করেনি, এখানে কারসাজি হওয়ার তো কোনো কারণই নেই। তখন ফুলকি বলে, কি বলছো স্বাগতা দিদি, কিন্তু আমার তো মন বলছে যে না, এটা হতে পারে না, এটা হতে পারেই না। তখন স্বাগতা দিদি বলে, আসলে ফুলকি এখনো রাজমহলে জানানো হয়নি, আর কোর্টে কালকেই তো হেয়ারিং বেরোবে, তার আগে আমি ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দেই। ঠিক আছে, আমি এখন রাখছি। এই বলেই স্বাগতা ম্যাডাম ফোনটা রেখে দেয়। তখন ফুলকি বলে, না না, এটা কিছুতেই হতে পারে না। তখন তমাল বলে, ফুলকি তুমি হয়তো একটু বেশি আশা করেছিলে, কিন্তু দেখো এখানে তো মিললো না। তখন ফুলকি বলে, তোমরাও এই কথা বলছো? তখন পিয়াল বলে, আসলে না, ওরকমটা বলতে চাইনি, কিন্তু তুমি তো আশা করেছিলে দেখো, কিন্তু সেটা তো হলো না ফুলকি, হয়তোবা এই ব্যাপারে তোমার ভুল হয়েছে। তখন ফুলকি বলে, না, এটা কিছুতেই ভুল হতে পারে না, আমি বলছি এটা কিছুতেই হতে পারে না। তখনই লাবু বলে, আচ্ছা ভাই, তোর কি মনে হয়, তুই কেন দাঁড়িয়ে আছিস? তখন রোহিত বলে, দিদি আমিও তো কিছু বুঝতে পারছি না, আমিও সত্যি কিছু বুঝতে পারছি না, কারণ এখানে ছোট রাজাবাবু সে নিজে বলেছে যে তার মনে হয় যে ওনার দাদা বেঁচে ছিল, যেখানেই হোক না কেন বেঁচে ছিল। আর তখন ফুলকি বলে, স্যার ছোট রাজাবাবু এটাও তো বললো যে ওনার মনে হচ্ছে যে এটাই ওনার দাদা, কারণ ছোটবেলায় তার দাদার নাকি পা নাচানোর অভ্যাস ছিল, আর এই শ্যামানন্দ বাবাজিরও সেই অভ্যাসটা আছে, তার জন্য উনি তো বললেন যে এটাই ওনার দাদা, ওনার মনে হচ্ছে, কিন্তু এটা কি করে হতে পারে? তখন রোহিতেরও সেই কথাটা মনে পড়ে আর বলে, হ্যাঁ ফুলকি সেটাই তো, কিন্তু বুঝতে পারছি না এখানে কি করে কারসাজি হতে পারে। তখন ফুলকি বলে, কিন্তু এখানে কিছু একটা হয়েছে স্যার, কিছু একটা হয়েছে। তখন তমাল বলে, আচ্ছা রোহিত, আমরা যদি প্রথম থেকে সব ব্যাপারটা মিলিয়ে দেখি এই যে শ্যামানন্দ বাবাজিকে পাওয়া গেল, তারপরেই বড় রানীমা না করলো যে না, উনি হতে পারেন না। তারপরেও ফুলকি আমরা বললাম যে হতে পারে। তারপরে দেখো কোর্টে কোর্টে জজ সাহেব বলল যে যেহেতু কোনো রকম কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না তাই ডিএনএ টেস্ট করাতে। তারপরেই ছোট রাজাবাবু স্টক করার নাটক করলো, তারপরে আবার সে ধরাও পড়লো, সবটা স্বীকারও করলো, তারপরে সে ডিএনএ টেস্ট করাতে রাজিও হলো। কিন্তু হঠাৎ করে এর ব্লাড স্যাম্পলটা কি করে এরকম হয়ে গেল? তখনই ফুলকি বলে, স্যার কিছু একটা তো আছেই। তখন তমাল বলে, আচ্ছা ধানুকে ফোন করলে জানা যেত না? তখন রোহিত বলে, না ধানুকে ফোন করে কি হবে? তখন ফুলকি বলে, স্যার আমি ধানু দিদিকে ফোন করি। তখন রোহিত বলে, কেন? তখন ফুলকি বলে, আচ্ছা স্যার যদি আদিত্যদার ব্লাড স্যাম্পল পাওয়া যেত তাহলে যে ব্লাড স্যাম্পলটা ছোট রাজাবাবুর বলে দেওয়া আছে সেটা দিয়ে চেক করলেই তো বোঝা যেত যে আসলেই আসলেই এটা ছোট রাজাবাবুর ব্লাড স্যাম্পল কিনা। তখন রোহিত বলে, তুমি শিওর হতে চাইছো তাই তো? তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার। তারপর রোহিত বলে, ঠিক আছে, তুমি যখন শিওর হতে চাইছো ঠিক আছে। তখনই দেখা যাবে ফুলকি ধানুকে ফোন করে। তখন ধানুকে ফোন করে সবটা বললে ধানু বলে, আচ্ছা ঠিক আছে ফুলকি আমি দেখছি। ওইদিকে আদিত্য বসে বসে সব কথাগুলো ভাবতে থাকে। তখনই সেখানে ধানু আসে। ধানু আসছে, আদিত্য বলে, ধানসিঁড়ি কি হয়েছে তুমি শুনেছো? সাগুফতা ম্যাডাম ফোন করেছিলেন, মাকে বলল যে ওই ব্লাড স্যাম্পল নাকি মিলেনি। এখন এখন কি বলবে? তাহলে তো মাই ঠিক ছিল যে উনি বড় রাজাবাবু নন। তখন ধানু বলে, আচ্ছা আদিত্য, তোমার মা পারে না এমন কিছু আছে? তোমার কি করে মনে হলো যে উনি এই রাজমহলের বড় রাজাবাবু নাও হতে পারে শুধুমাত্র একটা ব্লাড স্যাম্পলের মাধ্যমে? তখন আদিত্য বলে, তুমি কি বলছো ধানসিঁড়ি, এখানে আমার মা কি করবে? হ্যাঁ আমি মানছি আমার মা অনেক রকম অনেক বেআইনি কাজকর্ম করেছে আমাদের সংসারের স্বার্থে, কিন্তু সেই জন্য এটা কি করে করবে? তখনই ধানসিঁড়ি বলে, আচ্ছা আদিত্য, এত কিছুই তো দেখলে, কম কিছু তো দেখলে না তোমার মায়ের বিরুদ্ধে, তারপরেও তুমি তোমার মাকে বিশ্বাস করো সেটা ঠিক আছে, কিন্তু আমি তো বিশ্বাস করতে পারছি না। এখানে তো তোমার মায়ের সবকিছু করা সম্ভব, যে মানুষটা বড় রাজাবাবু বলে অন্য আরেকজনের বডি সৎকার করতে পারে, সে সবকিছু করতে পারে। তখন আদিত্য বলে, আচ্ছা ঠিক আছে বুঝলাম যে তুমি বিশ্বাস করছো না, কিন্তু তোমার কাছে আমার মায়ের নামে এসব কথা কিন্তু শুনতে আমার একদম ভালো লাগে না ধানসিঁড়ি। তারপরেও তুমি কি করলে, কি করলে বিশ্বাস করবে যে আমার মা এবার কোনোরকম কোনো কারসাজি করেনি? বলো তো কি করলে? তখনই ধানু মনে মনে বলে, ফুলকি আসলে আসলে তোমার মা কালী আছে, না হলে আদিত্য এভাবে রাজি হতে পারতো না। তখনই ধানু বলে, আচ্ছা আদি, আমারও না তোমার মায়ের ব্যাপারে এসব কথাগুলো বলতে ভালো লাগে না, তারপরেও আমি চাই যে এবার শিওর হতে। আচ্ছা আদি, তুমি গোপনে গোপনে আমাকে তোমার ব্লাড স্যাম্পল দেবে? তাহলে বাবার যে ব্লাড স্যাম্পলটা দেওয়া আছে সেটার সঙ্গে ম্যাচ করে কিনা দেখতাম। এবার শিওর হয়ে গেলে যদি দেখি যে না ম্যাচ করে গেছে, তাহলে আমি তোমাকে কিচ্ছু বলবো না, বিশ্বাস করো। তখন আদিত্য বলে, ঠিক আছে যাও, আমিও চাই যে পরীক্ষা করাটা হোক, ঠিক আছে গোপনেই আমি দেবো, কেউ জানতে পারবে না। তখন তো ধানু খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকিকে ব্লাড স্যাম্পল কালেক্ট করে ধানু দিয়ে দেয়। ওইদিকে ফুলকি সেই ব্লাড স্যাম্পল নিয়ে আর সাগুপ্তা ম্যাডাম সেই ছোট রাজা বাবুর ব্লাড স্যাম্পল নিয়ে একটা গোপন ল্যাবে আসে। তখন সেখানে একজন ডক্টরকে আনে। আর ওইদিকে সাগুপ্তা ম্যাডাম বলে, ফুলকি তুমি জানো না কত রিস্ক নিয়ে আমি এই ছোট রাজাবাবুর ব্লাড স্যাম্পলটা এনেছি। এবার এবার তোমার কথা যদি ঠিক হয় তাহলে তো বুঝলাম, কিন্তু আমার মনে হয় না এখানে কোনো কারসাজি হয়েছে। তখন ফুলকি বলে, স্বাগতা দিদি আমার মনে হচ্ছে এই ব্লাড স্যাম্পল ম্যাচ করবে না। তখনই দেখা যাবে ডক্টর আসে, আসলেই সেই ব্লাড গুলো টেস্ট করতে নিয়ে যায়। তারপর দেখা যাবে ফুলকিকে রোহিত বলে, আচ্ছা ফুলকি তোমার ধারণা যদি ঠিক হয় তাহলে কিন্তু এটা অন্যরকম কিছু ঘটবে, আর যদি ঠিক না হয় তাহলে কিন্তু এখানে আমরা খুব চাপে পড়ে যাব। তখন ফুলকি বলে, না না স্যার, এটা কিছুতেই হতে পারে না, অসম্ভব। আমি জানি ওইটাই বড় রাজাবাবু, আমার বাবা রক্তে রক্তকে চিনে নেয়। এখানে ছোট রাজাবাবু যেমন তার দাদাকে চিনে নিয়েছিল ঠিক তেমনই। তখনই দেখা যাবে সাগুপ্তা দিদি আসে, এসে বলে ফুলকি। তখন ফুলকি বলে, সাগুপ্তা দিদি কি হয়েছে বলো, ব্লাড স্যাম্পল ম্যাচ করেনি তো? তখনই ডক্টর বলে, আমরা প্রথম ধাপেই যেটা বুঝতে পারলাম যে উনি কিছুতে ওনার রিলেটেড হতে পারে না, বাবা ছেলে তো দূর, এই ব্লাড স্যাম্পলের সঙ্গে ওই ব্লাড স্যাম্পল কোনোভাবে ম্যাচ করছে না। তখন ফুলকি বলে, আমি জানতাম, আমি জানতাম। তখন সাগুপ্তা ম্যাডাম বলে, কিন্তু ফুলকি এটা কি করে হতে পারে, আমি নিজে দাঁড়িয়ে থেকে ছোট রাজা বাবুর ব্লাড স্যাম্পল নিয়েছিলাম। তখনই ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম আমার না অন্য জায়গায় খটকা লাগছে। আচ্ছা স্যার আপনি দেখেননি কাকাবাবু কেমন চুপ করেছিল, একটাও কিন্তু কথা বললো না। ধানু দিদি বললো মন অবরোধ করেছিল। তখনই রোহিতের সবটা মনে পড়ে আর বলে, হ্যাঁ ফুলকি আমারও না কেমন যেন খটকা লাগছে। তখন ফুলকি বলে, তাহলে আদৌ কি সেটা কাকাবাবু ছিল না অন্য কেউ? তখনই দেখা যাবে ধানু ফোন করে। ধানু ফোন করে ফুলকিকে জিজ্ঞাসা করলে ফুলকি বলে, ধানু দিদি ব্লাড স্যাম্পল ম্যাচ করেনি। তখন ধানু বলে, ফুলকি আমার কাছেও খটকা লাগছে, এখানে দুজন দুজন প্রহরীকে আমি খাবার নিয়ে যেতে দেখেছি, কিন্তু তারা একটা সুড়ঙ্গ ধরে কোথায় যেন চলে যায়। আমার মনে হচ্ছে সেই সুড়ঙ্গতে গেলেই কোনো একটা খবর পাওয়া যাবে। তখন ফুলকি বলে, ধানু দিদি আমারও মনে হচ্ছে, কিন্তু আমাকে কালকে কোর্টের হিয়ারিং এর আগে যে করেই হোক কিছু একটা করতেই হবে, কিছু একটা করতে হবে। আমরা কোথায় দিয়ে আসবো তোমার সঙ্গে দেখা করতে হবে। তখনই ধানু বলে, আচ্ছা ঠিক আছে তাহলে সেই ম্যানহোল দিয়ে। তখন ফুলকি বলে, হ্যাঁ ওই ম্যানহোল দিয়েই তাহলে আমি আর স্যার আসছি ধানু দিদি, তারপরে তোমার সঙ্গে দেখা করে ওই ছোট রানিমার মুখোমুখি হতেই হবে। আমার মনে হচ্ছে কিছু একটা কারসাজি হয়েছে, না হলে হঠাৎ করে ব্লাড স্যাম্পল কেন ম্যাচ করবে না। তখন ধানু বলে, আচ্ছা ঠিক আছে ফুলকি, আমারও না খটকা লাগছে, আমারও খটকা লাগছে। তো বন্ধুরা ফুলকি আর রোহিত কি পারবে ছোট রাজা বাবুর রহস্যটা ভেদ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।